আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামিম আল মামুন। তো আজকে জার্মানি ডায়না থার্টি ফোরের একটি অফার প্রাইস নিয়ে চলে আসলাম। আপনারা বলেন আমরা নাকি অফার দেই না, যাই হোক এই গানটিতে অফার চলতেছে এখন থার্টি ফোরে। তো এক পিস স্টকে আছে, চাইলে সংগ্রহ করতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউ। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। তো এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে এখন। এটা রেগুলার প্রাইস ছিল, আগে ছিল এক পনেরো, তো বর্তমানে এটি ডিসকাউন্ট প্রাইসে আছে এক দশ। তো যাদের প্রয়োজন তারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ডায়না থার্টি ফোর ems, কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ, কোনো ধরনের ড্যামেজ বা এরকম কিছু নাই, এক চুল পরিমাণ রাস্ট বা জং কোনো কিছু নাই, ফুল অ্যান্ড ফ্রেশ। সাথে যা থাকছে কিছু টার্গেট পেপার আর গানের বক্স, আর পাচ্ছেন মেমো। তো যাদের প্রয়োজন তারা চলে আসবেন টাঙ্গাইল কালিহাতী বঙ্গবন্ধু টেক্সটাইল, সরি বঙ্গবন্ধুর নামটা চেঞ্জ হয়েছে, টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে। তো ডায়না মেড ইন জার্মানি খোদাই করে লেখা আছে, এখানে ডায়না ব্র্যান্ডিং দেওয়াই আছে। এটাতে radium front side rear side লাগানো, নয়শো পঞ্চাশ এফপিএস এর একটি গান। তো ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার টাকা। তো যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। তো গানটি যেহেতু এক পিস আছে তো অফার সীমিত, তো শেষ হয়ে গেলে তো আর দিতে পারবো না। আর এরকম বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট অফারে এয়ারগান ক্রয় করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন চলে আসবেন শপে, অথবা চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট আপনার জেলা শহরে নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।